সো হ্যালো এভরিওয়ান, আজকে চলে এলাম নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, because আপনারা অনেকেই জানেন যে আমি যতগুলো বাইক কিনেছি, যারা আমার পেজে বা ইউটিউবে ফলো করেন, যতগুলো বাইক কিনেছি আমি প্রায় সব বাইকেরই হচ্ছে স্টিকার করি। স্টিকার মডিফিকেশনটা আমার খুব ভালো লাগে। এছাড়াও অনেক ধরনের মডিফিকেশন আমি বাইকে করি, কিন্তু স্টিকার মডিফিকেশনটা আমার ম্যান্ডেটরি থাকেই। সো আমার যেহেতু আর ওয়ান ফাইভ ভি থ্রিটা আমি কিনেছি, আর ওয়ান ফাইভ ভি থ্রির একদম নতুন ভি থ্রিটাতে আমি আজকে স্টিকার মডিফিকেশন করব। তো স্টিকার মডিফিকেশন করার জন্য ডেফিনেটলি আমি চলে যাব টর্কে, because আমি সবসময় হচ্ছে টর্ক থেকেই কিন্তু স্টিকার করি। আপনারা জানেন যতগুলো বাইকে আমি স্টিকার করেছি সবগুলো বাইকেই টর্ক থেকে স্টিকার করা। তো আজকেও আমি হচ্ছে টর্কেই চলে যাচ্ছি স্টিকার করার জন্য। অ্যান্ড চলেন তাহলে হাই রোডে গিয়ে বা মেইন রোডে গিয়ে কথা বলি, দেন হচ্ছে একদম ডিরেক্টলি স্টিকার শোরুমের সামনে গিয়ে বাকি কথা বলবো। সো ফাইনালি এই মুহূর্তে আমি আছি হচ্ছে উত্তরা। তো সামনে দেখতে পাচ্ছেন উত্তরা উত্তরের হচ্ছে যেই মেট্রো রেলের স্টেশন, মেট্রো রেল স্টেশনটা উত্তরার উত্তরের কিন্তু একদম আমার সামনেই। তো এইখানেই হচ্ছে টর্কের আসলে শোরুম। যারা বেসিক্যালি চেনেন না তাদেরকে শর্টকাট একটা অ্যাড্রেস বলে দিই, সেটা হচ্ছে এই যে উত্তরা উত্তরের যেই ভবনটা, মানে মেট্রো রেলের যেই স্টেশনটা, এই স্টেশনটা ক্রস করে যে একটা গোল চত্বর আছে, এখানে কিন্তু অনেক বড় একটা গোল চত্বর আছে, এখান থেকে হাতের বামে যাওয়া যায় দুই নাম্বার ব্রিজের দিকে। তো দুই নাম্বার ব্রিজের ঠিক একটু আগে একটু আগে হাতের বাম পাশেই দেখবেন যে Torque sticker and bikers headquarter, দুইটা শোরুম একই জায়গায় একসাথেই আছে। সো ওখানেই চলে যাচ্ছি বেসিক্যালি। অ্যান্ড হচ্ছে স্টিকারটা কেমন হয়, কোন স্টিকারটা করতেছি সেগুলো হচ্ছে ওখানে গিয়েই মূলত আপনাদেরকে বলবো। আর স্টিকারের প্রাইসটা হচ্ছে নয় হাজার টাকা। মানে আমি হচ্ছে যেহেতু রিপিট কাস্টমার, অনেকগুলো লাগাইছি, সেই হিসেবে আমার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তো ওই হিসাবে নয় হাজার টাকা হয়, মানে আজকে যেটা আমি করবো সেই ক্ষেত্রে। কিন্তু ইউজুয়ালি আপনি যদি ফার্স্ট টাইম হন, রিপিট কাস্টমার না হয়ে না হয় আপনি যদি ফার্স্ট টাইম হন, তাহলে হচ্ছে আপনার জন্য তারা চার্জ করবে হচ্ছে দশ হাজার টাকা, রিংয়েরটা সহ। রিং ছাড়া হচ্ছে শুধুমাত্র স্টিকারের প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। তো চলেন, আমি যেহেতু রিং সহই করবো, তো আমার টেন পার্সেন্ট ডিসকাউন্টে নয় হাজার টাকা আসে, তেমনটাই তারা বলে। সো চলেন টর্ক স্টিকারে চলে যাই, আপনাদেরকে হচ্ছে স্টিকারটাও দেখানোর ট্রাই করব। অ্যান্ড হচ্ছে কিভাবে করে তারা, তাদের কাজের প্রসিডিউর কি, সেগুলোও দেখানোর চেষ্টা করব। সো বেসিক্যালি চলে এলাম, আর এটা হচ্ছে টর্ক স্টিকারের শোরুম, বাম পাশে হচ্ছে বাইকার্স হেডকোয়ার্টারের শোরুম। তো টর্ক স্টিকারের শোরুমটা আসলে দূর থেকে দেখতে খুব ক্লিয়ারলি দেখা না গেলেও মানে সামনে আসলে বোঝা যায়। আর হচ্ছে এই হচ্ছে তাদের শোরুমের বেসিস, অ্যান্ড শোরুমের ভেতরটা হচ্ছে অনেকটা এরকম, খুব বেশি ডেকোরেটেড না তাদের শোরুমটা, কিন্তু মানে কাজটা খুব কোয়ালিটিফুল হয়, এই জন্য আসলে বেসিক্যালি আমি এখানে করি। তো এই যে যিনি দেখতে পাচ্ছেন হচ্ছে স্টিকার করবেন, উনি হচ্ছে স্টিকারগুলো কিন্তু কেটে কেটে হচ্ছে একটা একটা করে পার্ট আলাদা করতেছে, যেন লাগানোর সময় সুবিধা হয়। আর আমার স্টিকারের পার্টগুলো হচ্ছে এই যে এখানে, যেমনটা আপনাদেরকে একটু আগে বললাম যে স্টিকারের কোনটা করব, তো এই গ্রাফিক্সটার যেটা করব সেটার ছবিটা আপনারা এখন এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এটা হচ্ছে পার্ট, এই পার্টগুলো আলাদা আলাদা করে একটা একটা করে কাটা হচ্ছে। আর এই স্টিকারটা সবচেয়ে করার মেইন রিজনটা হচ্ছে এই যে একদম সামনে এনে দেখাচ্ছি, এই যে দেখেন খুবই আলাদা একটা পশ্চার থাকে স্টিকারে, যে ওদের আলাদা একটা পশ্চার যেটা আপনারা ধরলে ফিল করতে পারবেন বা ছবিতে দেখে কিন্তু ফিল করা যায় না, ধরলে এটা আসলে ফিল করা যায়। তো এই হচ্ছে বিশেষ করে প্রথমে প্রাইমারি স্টেজের কাজ। আর হচ্ছে আমার বাইকটা অলরেডি এখন ওয়াশে আছে, because মানে হচ্ছে স্টিকারটা করার আগে কিন্তু ওয়াশ করতে হয় বাইকটা। তো ওয়াশ করার পরে এরপর হচ্ছে স্টিকারটা লাগানো শুরু করে, because wash না করলে বাইকে অনেক ধুলাবালি থাকে, অনেক সময় পলিশ থাকে, ওই পলিশের কারণে বা ধুলাবালির কারণে স্টিকার ঠিকভাবে বসতে চায় না। তো ওই সব রিজনে প্রথমে ওয়াশ করে অ্যান্ড হচ্ছে স্টিকারগুলো পার্ট বাই পার্ট আলাদা করে, দেন হচ্ছে বাইকে লাগানো হয়। তো লাগানোর অবস্থাতে আমি একটু ভিডিও করে আপনাদেরকে দেখাবো অ্যান্ড হচ্ছে ফাইনালি একটা বিষয়বস্তু আপনারা বুঝতে পারবেন। আর যদি কেউ নতুনভাবে বা একদম কেউ যারা টর্ক এখনও চিনেন না, চিনতে হলে এখন স্ক্রিনে যে এই পেজটা দেখতে পাচ্ছেন টর্কের, এইখানে আপনারা যোগাযোগ করতে পারেন বা এখানে দেখে আপনারা হচ্ছে নিজেরাও স্টিকার মডিফাই করতে পারেন যদি আপনার পছন্দ হয়। So the wait is over. এখন দেখতে পাচ্ছেন হচ্ছে বাইকটা অলরেডি তাদের ট্রের উপরে রাখা, আর হচ্ছে স্টিকার অলরেডি লাগানো শুরু হয়ে গেছে। সো স্টিকার একটা পার্টের জাস্ট একটা কিটের উপর মাত্র লাগানো হয়েছে। স্টিকারটা ইনস্টল করতে ওভারঅল এক দেড় ঘন্টার মতো সময় লাগে, because অনেক সময় নিয়ে আস্তে আস্তে করতে হয়। তো দেখতেই পাচ্ছেন বাম পাশের যে কিটটা, মূলত এই কিটটার উপরের স্টিকারটার যে লুক, এই লুকটা অলরেডি ভেসে উঠেছে। পার্সোনালি আমার খুব ভালো লাগছে যে মানে আমি আগে থেকে তো স্টিকারটার লুকটা দেখেছি ওদের পেজে বা হচ্ছে ছবিতে, তো তখনই আমার খুবই ভালো লেগেছিলো। তো ওভারঅল এখন দেখতে পাচ্ছেন যে জাস্ট একটা কিটের উপর ভিজুয়ালাইজ হয়েছে যে কেমন লাগছে। সো কেমন লাগছে বেসিক্যালি আমার ভালো লাগছে দেখি তো আমি করতেছি, আপনাদের কেমন লাগতেছে সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানবো। আর হচ্ছে এই হচ্ছে ওভারঅল প্রসিডিউর, তারা যেভাবে মূলত করে স্টিকারগুলো। সো ধন্যবাদ সবাইকে। এই ছিল স্টিকার মডিফিকেশনের ছোটোখাটো করে আপনাদেরকে দেখানোর মতো একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ হচ্ছে স্টিকার করতে ইচ্ছুক হন বা স্টিকার করতে চান তাহলে ডেফিনেটলি টর্কের সাথে যোগাযোগ করবেন। যদি টর্কের সাথে একদমই যোগাযোগ করতে না পারেন কিংবা খুঁজে না পান তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।